ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান দাদা হুজুর কিবলার মতাদর্শের উপরে দাঁড়িয়ে অল ইন্ডিয়া সুন্নতল জামাত নামে একটি অরাজনৈতিক সেবা সংগঠন করি। আমাদের সংগঠনের কাজ হলো প্রথমত মুসলিম কমিউনিটির ধর্মীয় শিক্ষার উন্নতি ঘটানো, যে কারণে আজকের আমাদের প্রচেষ্টা আল্লাহর দয়া চলছে কম বেশি আড়াইশো শিশুদের জন্য মডেল মাদ্রাসা, যেখানে শিশুরা বাংলা শিখছে, ইংরাজি শিখছে এবং সমপরিমাণ আরবি এবং ইসলামিক প্রাইমারি নলেজ প্রাথমিক শিক্ষা লাভ করছে। সুবহানাল্লাহ। আমাদের দায়িত্বে চলছে অনেকগুলো আবাসিক মেয়েদের মাদ্রাসা, অনেক কটা ভাই। সেই সঙ্গে আমাদের দায়িত্বে চলছে অনেকগুলো ছেলেদের মৌলানা বিভাগীয় মাদ্রাসা। আমার দায়িত্বে যে প্রতিষ্ঠানটি চলে বাবু, যেখানে হাফেজ হয়, কারি হয়, মৌলানা হয়, মুফতি হয়, মুহাদ্দিস হয়, মুফাসসির হয়, আরবি সাহিত্যিক তৈরি হয়। সুবহানাল্লাহ হবে না? সরকারের দশ পয়সা নয়, সব দেশবাসীর দানে, দোয়ায়, সহযোগিতায় আল্লাহ চালিয়ে দিচ্ছে। শুকরিয়া আল্লাহর দরবারে। আপনারা অনেকে জানেন প্রতিষ্ঠানটির সদস্য আপনারা হয়ে আছেন ধোলা ফকির সাহেব হুজুরের দরবারে, সেখানেও মাশাআল্লাহ আমার স্নেহভাজন আলহাজ হযরত মাওলানা নুরুল্লাহ সাহেব মুদ্দাজিল্লুহুল আলী, তার প্রচেষ্টায় সেখানে হাফিজি মাদ্রাসা, মাওলানা বিভাগীয় মাদ্রাসা, শুকরিয়া আল্লাহর, আপনাদের একেবারে কাছাকাছি জি চলছে এবং অদূর ভবিষ্যতে খুব বেশি দিন যাবে না, মাত্র কয়েক বছরের মধ্যে ইনশাআল্লাহ মাদারপাড়ায় ফকির সাহেব হুজুরের দরবারে দাওরায়ে হাদিস তথা বুখারী শরীফ পর্যন্ত পড়ার মাদ্রাসা চালু হয়ে যাবে, বলুন ইনশাআল্লাহ। এর দিকেও আপনাদের সুনজর রাখবেন, আপনাদের শুভ দৃষ্টি আমি একান্তভাবে কামনা করছি। বসিরহাট অনেক দূর, কখনো সুযোগ দিলে আল্লাহ হয়তো জিয়ারতের নিয়তে কিংবা আমার দায়িত্বে যে প্রতিষ্ঠানটি চলে জামিয়া রহমানিয়া, তার বাৎসরিক ইসালে সওয়াবে কখনো আপনি যেতে ইচ্ছা করতে পারেন, কিন্তু মাদার পাড়া মানে বলতে পারা যায় আপনার পাড়া।
ধাপ মারলে। সুতরাং এই প্রতিষ্ঠানটার সঙ্গে আপনারা ওতপ্রোত সম্পর্ক রাখুন। জি ভাই, আমরা আজকে সুদীর্ঘ চব্বিশ বছর দাদা হুজুর কেবলার আদর্শের উপরে দাঁড়িয়ে দাদা হুজুরের নামটাকে শিরোনামে দিয়ে আমরা একটি পত্রিকা চালাচ্ছি যার নাম বঙ্গনূর। সুদীর্ঘ চব্বিশ বছর চলছে, যাতে কোরআন থাকে, হাদিস থাকে, তাফসীর থাকে, দেশ বিদেশের খবর থাকে এবং মুসলিম কমিউনিটির অনেক সতর্ক বার্তা তাতে থাকে। পত্রিকাটি এখন সাপ্তাহিক চলছে। জি প্রিয় ভাইরা, গোটা দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে আমাদের অনেক সংগঠনের অনেক সদস্য আছে, সংগঠনের অনেক সদস্য আছে, শুকরিয়া আল্লাহর দরবারে। তবে দক্ষিণ চব্বিশ পরগনার সদস্যদের কোনো সুবিন্যাস করা নেই। আমরা স্বপ্ন দেখছি খুব শীঘ্রই আমরা দক্ষিণ চব্বিশ পরগনার একটা জেলা সম্মেলন করব, যেখানে গোটা দক্ষিণ চব্বিশ পরগনার সকল সদস্যদেরকে নিয়ে আমরা একটি কাজের জন্য, দল বাড়াবার জন্য না, কারোর সঙ্গে ঝগড়া বাড়াবার জন্য না, ভক্ত বাড়াবার জন্য না, গ্রামে গঞ্জে সমাজে শিক্ষা ব্যবস্থা উন্নতি ঘটাবার জন্য আমরা একটা কমিটি গঠন করে চাই আমরাও বাঁচি, আমাদের ছেলে মেয়েগুলো বাঁচুক। এরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েট, এমএবিটি, জাগতিক অনেক লেখাপড়া শিখছে বাবা, অনেক লেখাপড়া শিখছে, কিন্তু বিশ্বাস করুন ধর্মীয় শিক্ষায় বাস্তবিকই আমাদের মুসলিম সমাজের ঘাটতি খুব। খোঁজ নেন গ্রামগুলোতে হাজার হাজার টাকা খরচা করে প্রতি বছর জলসা হচ্ছে, অথচ গ্রামে একটা মক্তব চলে না। আশ্চর্য। তাহলে মক্তব যদি না চলে তাহলে বাচ্চাগুলো শিখবে কোত্থেকে? এরা কোরআন পড়বে কোথায়? এরা উজু গোসল পাক না পাই কোথায় শিখবে? জি, আমাদের জাতির কাছে আমাদের করজোড়ে নিবেদন, আপনি জলসা দিয়ে মানুষের কাছে ন্যায় অন্যায়ের বার্তা, হকের বার্তা পৌঁছে দেন। মুর্দাদের জন্য ইসালে সওয়াব করুন, আমি তাতে আপত্তি করছি না, বিরোধিতা করছি না, কিন্তু বাচ্চাগুলোকে শেখাবার জন্য গ্রামে একটা মক্তব পরিচালনা করুন। বাচ্চাগুলোর চোখ ফুটুক, তারা ভবিষ্যৎ জীবনে দিন ধর্মটাকে অর্জন করতে চেষ্টা করুক বাবু। এর প্রতি আমাদের একান্ত একান্ত দাবি সমাজের কাছে। এরপরে কেউ বিরোধিতা করলেন, কেউ সমালোচনা করলেন, কেউ কাজটাতে বাধা দিতে গেলেন, ভাই আমরা কারোর বিরোধিতার পিছনে পড়বো না, কারোর সমালোচনা করতে যাব না, আমরা কারোর বাধাকে মানব না। আমরা ইসলামের পক্ষে, দেশের পক্ষে, দ্বীনের পক্ষে, সিলসিলার পক্ষে, হানাফি মাযহাবের পক্ষে আমাদের ছেলে মেয়েদেরকে অন্তত আমল করার মতো ন্যূনতম শিক্ষাটুকু দিতে বদ্ধপরিকর হব। মনে রাখবেন, রাসূল বলেছেন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন। হাফেজ হওয়া ফরজ নয়, মাওলানা হওয়া ফরজ নয়, মুফতি হওয়া ফরজ নয়, মুহাদ্দিস হওয়া ফরজ নয়, জি, কিন্তু প্রত্যেকটা মুসলমান নারী পুরুষকে প্রয়োজন মতো জ্ঞান জোগাড় করা ফরজ। জি, আল্লাহ পাক আমাদেরকে বুঝতে তৌফিক দেন। শুকরিয়া আল্লাহর দরবারে। অনেকটা কষ্ট ক্লান্তির ভিতর দিয়ে এসেছিলাম এবং শুরু থেকে এ পর্যন্ত বেশ খানিকটা কষ্টের ভিতর দিয়েই উদ্যত কণ্ঠে গলা ছেড়ে কথা বলেছি। এই পর্যন্ত মজলিসের পরিবেশ তৈরি হয়েছে। দোয়া করি পরবর্তী বক্তাদের জন্য এই মজলিসটাকে আল্লাহ কায়েম রাখুন এবং তাদেরও দুটো কথা বলার মনোযোগ আর আমার শ্রোতা ভাইদের শোনার মতন মনোবৃত্তি আল্লাহ নসিব করুন। এই বলে যে আল্লাহর কাছে এই মাহফিলের কবুলিয়াতের দোয়া করছি, বলি আল্লাহুম্মা আমিন। দাওয়াত দিচ্ছি জি, আপনারা ফকির সাহেব হুজুরের ইসালে সবে আঠারোই ফাল্গুন ভিড় জমিয়ে যান। আমাদের বড় প্রতিষ্ঠানটার ইসালে সওয়াব হয় প্রতি বছর ফাল্গুন মাসের এক দুই তিন তারিখ। আগামী বছরও ইনশাআল্লাহ রোজার আগে এই জলসা হয়ে যাবে। কবে আবার দেখা হবে, বাঁচবো কি বাঁচবো না তাও জানি না জি, কিন্তু ইসালে সওয়াব ইনশাআল্লাহ চলবে। দাওয়াত দিচ্ছি, মনে রাখুন, তারিখ মনে রাখা সহজ, ফাল্গুন মাসের এক দুই তিন তারিখ। পারলে একটু বেড়াবার নিয়েতে একটু যেয়ে দেখবেন। এই অধম গুটি কত ছেলেদের প্রচেষ্টায় ইসলামের পক্ষে, হানাফি মাযহাবের পক্ষে, সিলসিলায় মুজাদ্দিদে জামানের পক্ষে জি আল্লাহ কিছু করাচ্ছেন, বাকিটুকু কবুল করার মালিক আল্লাহ। এই বলি আমি মাইক ছাড়ছি। সভাপতি কাউকে দেখিনি, তো আমি ছোট্ট পরিচয় দিচ্ছি। পরবর্তী বক্তা হাফিজ মাওলানা আশিক বিল্লাহ সাহেব, তিনি আমাদের সংগঠনের কর্মী এবং আমাদের যে মেয়েদের মাদ্রাসা আছে তার মধ্যকার একটি মাদ্রাসার দায়িত্বশীল কর্তা উনি। এখন তার কাছে আপনারা আলোচনা শুনতে থাকুন, আমার জন্য দোয়া রাখুন, আমি আপনাদের জন্য দোয়া করি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। দরুদ শরীফ। আল্লাহুম্মা।